মদের পেটি বোঝাই চলন্ত গাড়ি হঠাৎ ব্রেক কষতেই চিৎপাত হয়ে রাস্তার উপরে উল্টে পড়ল। তারপর পাকা রাস্তার উপর গড়াগড়ি খেতে দেখা গেল রাশি রাশি মদ ভর্তি বোতল। শুক্রবার ভর দুপুরে কাঠফাটা রৌদ্রে পাকা রাস্তার উপরে গড়াগড়ি খাচ্ছে মদ ভর্তি বোতল। এমনই অবাক ঘটনা ঘটল দেগঙ্গা সীমান্তবর্তী কলসুর পঞ্চায়েতের হাবলা মসন্দপুরের কামদেবকাটি। রাস্তার মাঝে মদ বোঝাই ছোট গাড়ি উল্টে যাওয়ায় ঘটেছে এই বিপত্তি, এমনটাই জানিয়েছে পুলিশ। রাস্তার উপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায় বিয়ার ও ইংলিশ মদের সারি সারি বোতল। তারপর যা হয়, মদ পিপাসুরা সেই মদের বোতল কুড়াতে হুড়োহুড়ি শুরু করে দেয়। তবে তালকাটে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পৌঁছাতে দেখুন কিভাবে পড়ে আছে সারি সারি মদের বোতল। দুর্ঘটনার পর দুর্ঘটনাস্থলের ছবি।
Manager.